Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। আর বড়দের প্রণাম, ছোটদের ভালো জানাই। আর কাল আমরা শুনেছিলাম প্রথম অধ্যায়ের, কাল আমরা শুনেছিলাম দাসিয়া বাউরি সংবাদের প্রথম অধ্যায়। তো আজ আমরা শুনবো দ্বিতীয় অধ্যায়। চলো শুরু করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ অনুরোধ, বেশি বেশি করে সাপোর্ট করো। আর যারা এখনও subscribe করেনি অবশ্যই subscribe করে দাও। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। Jai Jagannath.
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्दे।
Jai Jagannath. দ্বিতীয় অধ্যায়। একদিন বালিগ্রাম দাসিয়া একজন ব্রাহ্মণের গৃহে গেল কিছু বস্ত্র বিক্রি করার জন্য। সে সেখানে গাছে একটি সুন্দর নারকেল দেখল। সে ব্রাহ্মণকে জিজ্ঞেস করল, আপনি কি আমাকে এই নারকেলটি দিতে পারেন? আমি এটি প্রভু জগন্নাথকে নিবেদন করতে চাই। এর যা মূল্য হবে আপনি বস্ত্রের মূল্য থেকে কেটে নিন। লোভী ব্রাহ্মণ বললেন, আমি পুরো এই বস্ত্রের বিনিময়ে তোমাকে নারকেলটি দিতে পারি। জীবিকা নির্বাহের জন্য মাত্র ওই বস্ত্রটি বালিগ্রাম দাসিয়া পুজিয়েছিল, কিন্তু তার জন্য সে আদৌ চিন্তিত হল না। বস্ত্রের বিনিময়ে সে ওই নারকেলটি নিয়ে তার গ্রামে ফিরে এলো। সেদিন একজন ব্রাহ্মণ বিভিন্ন প্রকার ফল ও দুধ নিয়ে পুরী যাচ্ছিলেন শ্রী জগন্নাথকে নিবেদন করার জন্য। বালিগ্রাম দাসিয়া তার কাছে গিয়ে তাকে নারকেল নিয়ে গিয়ে জগন্নাথকে নিবেদন করার জন্য অনুরোধ জানালো। দাসিয়া ব্রাহ্মণকে বলল, দয়া করে এই নারকেলটি নিন। আপনার দ্রব্যগুলি নিবেদন করার পর দয়া করে আমার এই ফলটি নিবেদনের কথা চিন্তা করুন। আপনি আমার এই নারকেলটি ধরে গরুর স্তম্ভের পিছনে দাঁড়াবেন এবং তারপর ভগবানের কাছে আবেদন করবেন যে আপনার ভক্ত বালিগ্রাম দাসিয়া এই নারকেলটি আপনার জন্য পাঠিয়েছেন, দয়া করে এটি গ্রহণ করুন। ভগবান যদি তার শ্রীহস্ত বাড়িয়ে এটা গ্রহণ করেন তাহলে তাকে এটা দেবেন, তা না হলে নারকেলটি আমার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন। এই কথা শুনে ব্রাহ্মণ হাসলেন এবং পুরীর উদ্দেশ্যে রওনা দিলেন। বালিগ্রাম দাসিয়া তার গৃহে ফিরে গেল। ব্রাহ্মণ জগন্নাথ পুরীতে পৌঁছিয়ে শ্রী জগন্নাথকে পুজো করলেন। যখন তার ফিরে আসার সময় হলো, বালিগ্রাম দাসিয়া দেওয়া নারকেলের কথা তার মনে পড়ল। তিনি ভাবলেন কি ঘটে দেখি। কৌতূহলে বশবর্তী হয়ে তিনি গরুর স্তম্ভের পিছনে গেলেন। নারকেলটি হাতে ধরে চোখ বন্ধ করে তিনি বললেন, হে দারু ব্রহ্ম, বালিগ্রাম দাসিয়া আপনার জন্য এই নারকেলটি পাঠিয়েছেন। কৃপা করে আপনার পদ্ম হস্তটি বাড়িয়ে এটি গ্রহণ করুন, তা না হলে এটি আমি ফিরিয়ে নিয়ে যাব। আকস্মাৎ শ্রী জগন্নাথ বেদি থেকে তার শ্রীহস্ত প্রসারিত করলেন এবং ব্রাহ্মণের হাত থেকে ফলটি তুলে নিলেন। এইভাবে নারকেলটি শ্রী জগন্নাথকে নিবেদন করা হলো। ভক্তের বিশ্বাসের প্রগাঢ়তা দেখুন, এমনকি লক্ষ্মী দেবীও এটি উপলব্ধি করতে পারেন না।
শ্রী জগন্নাথের এই অলৌকিক লীলা ও ভক্ত পারবশতা দর্শন করে ব্রাহ্মণ আনন্দ বিহ্বল হয়ে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, বালিগ্রাম দাসিয়া, তোমার জীবন ধন্য, তোমার পিতামাতাও ধন্য, তোমার জয় হোক, তোমার গ্রাম ধন্য। ভগবান পীতবাস তোমার উপর কতই না প্রীত প্রসন্ন। মন্দিরের মধ্যে এই ঘটনার খবর অবিলম্বে ছড়িয়ে পড়ল। প্রত্যেকের বালিগ্রাম দাসিয়াকে তার বিশুদ্ধ ভক্তির জন্য সাধুবাদ জানাতে লাগলো। একবার শ্রী জগন্নাথকে দর্শন করার জন্য বালিগ্রাম দাসিয়া পুরী যেতে মনস্থ করল। সে ভগবানকে নিবেদন করার জন্য কিছু জিনিস নিয়ে যাওয়ার কথা ভাবল। এই সময় একজন আম বিক্রেতা সেখানে এলো। তার ঝুড়িতে খুব বড় বড় সুমিষ্ট ও সুন্দর দেখতে আম ছিল। বালিগ্রাম দাসিয়া প্রায় 40টি আম কিনল এবং আমগুলি একটি ঝুড়িতে নিয়ে পুরী চলল। যখন সে সিংহদ্বারে পৌঁছল তখন সমস্ত পাণ্ডারা তার পিছনে অনুসরণ করতে লাগলো, তার কাছ থেকে আম নিয়ে মন্দিরের ভিতরে গিয়ে ভগবানকে নিবেদন করার জন্য। আমগুলি নেবার জন্য তারা একে অপরের সাথে ধস্তাধস্তি করছিল। বালিগ্রাম দাসিয়া বলল, এই আমগুলি দেওয়ার জন্য আপনাদের কাউকে আমার প্রয়োজন নেই। পাণ্ডারা বলল, তাহলে এই আমগুলি নিয়ে তুমি কি করবে? যদি তুমি আমাদেরকে এগুলি না দাও তাহলে কিভাবে এগুলি নিবেদন হবে? আর ভগবানকে নিবেদন না করে এগুলি ফিরিয়ে নিয়ে গিয়ে তুমি কি করবে এগুলো দিয়ে? আমি এই আম ভগবানকে নিবেদনের জন্য আনাই হয়েছে, তাকে নিবেদন না করে কেউই এগুলো স্পর্শ করতে পারে না। বালিগ্রাম দাসিয়া 10 ফুট পিছনে গেল এবং আমের ঝুড়িটি সন্তর্পণে মাটিতে রাখলো। সে নীলচক্রের দিকে তাকালো। সেখানে দাসিয়া শ্রী জগন্নাথকে দর্শন করলো। সে প্রণাম করলো এবং বলল, হে ভগবান, এই আমগুলি তোমার সম্পত্তি, কৃপা করে তুমি তোমার আপন ইচ্ছা এগুলি উপভোগ করো, আস্বাদন করো। এই ব্রাহ্মণেরা কেন নিরর্থক এজন্য পরস্পর কলহ করছে? এ কথা বলে দাসিয়া দুটি আম তুলে নীল চক্রকে দেখালো। তৎক্ষণাৎ আম দুটি অদৃশ্য হলো। সেগুলি শ্রী জগন্নাথের শ্রীহস্তে চলে গেল। শ্রী জগন্নাথ পরম তৃপ্তি সহকারে সেই আম আস্বাদন করলেন। এইভাবে শ্রী জগন্নাথের ক্রমে সমস্ত আমগুলি ভোজন করলেন। এই হচ্ছে প্রভুর প্রকৃতি। কেউ কতটা নীচ জাতি তাতে কিছু এসে যায় না। যদি তার প্রগাঢ় ভক্তি থাকে তাহলে ভগবান তার হাত থেকে সুপ্রসন্ন চিত্তে পত্র, পুষ্প, ফল গ্রহণ করে থাকে। অপরপক্ষে কেউ যত উঁচু জাতি হোক তার যদি ভক্তি না থাকে তাহলে বহুবিধ উপাদেয় বস্ত্র নিবেদন করলেও ভগবান সেগুলি স্পর্শও করে না। সব আমগুলি ভোজন করার পর ভগবান ওই স্থান থেকে অন্তর্হিত হলেন। সমস্ত লোক দেখছিল কেমন করে বালিগ্রাম দাসিয়া হাত থেকে আমগুলি অদৃশ্য হয়ে যাচ্ছিল। তারা জিজ্ঞেস করলেন, সমস্ত আমগুলি কি হলো? এ কি সম্মোহন, জাদুর কারসাজি? দাসিয়া তাদের বলল, জগতের প্রভু সমস্ত আমগুলি ভোজন করেছেন। যাও, গিয়ে মন্দিরের ভিতরে গিয়ে দেখো। সমস্ত পাণ্ডারা মন্দিরের দিকে দৌড়ালেন।
সবিস্ময়ে তারা দেখলেন যে গর্ভমন্দিরের মধ্যে চতুর্দিকে সমস্ত আমের আঁটি ও খোসা ইতস্তত ছড়ানো রয়েছে। ব্রাহ্মণেরা দাসিয়াকে বলল, তুমি প্রভুর একজন মহান ভক্ত। তুমি তোমার ভক্তির দ্বারা প্রভুকে কিনে নিয়েছ। তোমার মতো এ জগতে কে আছে? তোমার তুলনায় আমরা কিছুই নই। ব্রাহ্মণেরা বালিগ্রামকে শ্রী জগন্নাথের মালা প্রসাদ দিলেন এবং জীবনে পরম গতি লাভ করার জন্য তাকে আশীর্বাদও করলেন। তাদের এ কথা শুনে সকল ব্রাহ্মণগণের চরণ কমলে সে পতিত হলো। তাদের চরণ ধূলি নিয়ে সে সর্বাঙ্গ মাখল। বারবার সে তাদের সাষ্টাঙ্গ প্রণাম করতে লাগলো। সে বলল, হে ব্রাহ্মণগণ, আপনাদের সকলের আশিস লাভ করে আমি ধন্য হলাম। বালিগ্রাম দাসিয়াকে এইভাবে আশীর্বাদ করে সমস্ত ব্রাহ্মণেরা প্রস্থান করলেন। বালিগ্রাম দাসিয়া অন্তরে ভগবানকে স্মরণ করল। ভগবানের চিন্তা নির্বদ্ধ করে দাসিয়া বলল, চক্রপাণি, তুমি সর্বঙ্গ, তোমাকে আমার প্রণতি জানাই। তোমার কাছে আমার একটি বিনীত অনুরোধ আছে। অনুগ্রহ করে তোমার সকল রূপ আমাকে প্রদর্শন করো। তোমার ভিন্ন ভিন্ন রূপের দর্শন লাভ করে আমার জীবন নির্মল পবিত্র হোক। বালিগ্রাম দাসিয়ার মনোভাব অবগত হয়ে শ্রী জগন্নাথ মন্দির শীর্ষে নীলচক্রের উপর আবির্ভূত হয়ে একের পর এক কূর্মাবতার থেকে কল্কি অবতার পর্যন্ত তার সকল রূপ প্রদর্শন করলেন। বালিগ্রাম দাসিয়া বারবার ভূপতিত হয়ে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করতে লাগলো এবং বলল, এবার আমি উদ্ধার লাভ করলাম। তারপর সে গৃহে ফিরে গিয়ে প্রসন্ন অন্তরে ভক্তিযুক্ত ভগবত সেবায় নিজেকে নিয়োজিত করলো। Jai Jagannath. mahaprabhu র এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তাহলে কমেন্টে লেখো Jai Jagannath, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো চলো এখানে ভিডিওটি আমি শেষ করলাম, দেখা হচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। Jai Jagannath.